Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে মানডে, এখন ঘড়িতে 9:05 হয়ে গেছে। আজকে লেট করে ভিডিও স্টার্ট করছি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড স্নান করতে গেছে, স্নান করতে গেছিলো, জল চলে গেছিলো, ফের আবার জল আসলো। তো এখন গেল, সেই জন্য লেট হয়ে গেছে, নাহলে এতক্ষণ হয়ে যেত না। তো এই যে তারও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কী কী রান্না করলাম। গতকাল রিচ খেয়েছি, সেই জন্য আজকে হালকা পাতলা এই যে ভাত, আমার হাজব্যান্ডের জন্য আলু ভাতে, এখানে ডাল, মুসুর ডাল, আর এইটা ব্রেকফাস্ট নিয়ে এসেছে, কী বলে এটা, কচুরি, আর আমার জন্য পাউরুটি। মাসি বসছে বলে সেজন্য মুখটা কভার করে দিয়েছি। আর এই যে একটা অমলেট আমার হাজব্যান্ডের জন্য, আর এখানে লাউ ভাজা। That's it. কথা বলতে পারছি না আমি, ব্যথা করছে। হ্যাঁ, তো চলো, সকাল দিয়ে তো আজকে লেট করে উঠেছি ঘুম থেকে, 7:30টার সময় ঘুম থেকে উঠলাম। উঠতে ইচ্ছা করছে না, শুয়ে থাকি, কেউ যেন কোনো কাজ না বলে আমাকে। কথা বলতে মানে এত ব্যথা করছে কি করবো। যাই হোক, চলো আমার হাজব্যান্ড বেরোক, তারপর কাজে যাবে, আমি দেখি কি করি কি না। বাইরে সে ভোরবেলা থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। ঝিরি ঝিরি বৃষ্টি, একটু আগে ইয়ে পড়ছিল, জোরেই পড়ছিল, এখন ঝিরি ঝিরি পড়ছে। হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড। বৃষ্টির মধ্যে পাখিগুলো যখন ভেজে তো ভালো লাগে, ডাব পাখিটা বোঝাই যায় না, দেখো দেখো হেঁটে টুং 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 করে যাচ্ছে, ভালো লাগে। বৃষ্টির জল সেই জন্য এমনি হচ্ছে। সত্যি এই ঘরে বসে বসে বৃষ্টি দেখতেই ভালো লাগে। যারা বাইরে যায় তাদের প্রবলেম হয় বলো তো, এদিকে ভালো করছে। তো চলো সকাল সকাল এত বক বক করে নিলাম, কী সব লেগে আছে। গতকাল রাতে কি গতকাল এত গরম ছিল, আজকে সেই তুলনায় কী সব বকছি, তুলনায় অনেক কম আছে। হ্যাঁ পেন করছি কি এটা। চলো কি আছে কাজ, কাচাকুচি নেই, স্নান করা আছে, মাথা ঘষবো ভাবছি, এই আর কি, আর কোনো কাজ নেই। কি ভিডিও করবো আজকে জানি না। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো এই হলো আমার ব্রেকফাস্ট, রুটিটাকে সেঁকে নিয়েছি, আর আমার হাজব্যান্ড কচুরি খেয়ে গেছে, খুব তরকারি আর চা। তো চলো খাওয়া যাক।
গুড আফটারনুন, এখন 1:45 বাজে। পুজো টুজো কমপ্লিট। আজকে সারাদিন মানে সেভাবে ভিডিওই করতে পারছি না, হচ্ছে না আমার থেকে আজকে, ভালো লাগছে না, ইচ্ছে করছে না করতে। আর সকাল থেকে বসে আছি আমি, বাট না ভিডিও এডিট করেছি না ভিডিও শ্যুট করেছি, কিছু আমার মনই করছে না। তখন 2টো বেজে গেছে, আজ ভিডিও আপলোড করতে টাইম লাগবে আমার, দেখা যাক কী হয়। মাথা তো ঘষেছি, দেখি প্রপার শুকায়, নাহলে চুলটা না কি মানে না ধুলো উড়ছে না কোনো কিছু হচ্ছে, এত মাথাটা নোংরা হচ্ছে কেন কি জানি বুঝতে পারছি না। দুবার শ্যাম্পু তিনবার শ্যাম্পু করছি তাও কেন আমি হচ্ছে বুঝতে পারছি না, পুরো চিটচিট চিটচিট করছে চুলটা। চলো বসে ততক্ষণ ভিডিওটা এডিট করি, তারপরে একখানা সিরিজ দেখবো। গতকাল ওই যে সিরিজটা দেখছিলাম, তোমাদের বলেছি কেমন আছে, কি সিরিজ দেখছিলাম, কি মোক্স আইল্যান্ড কি সামথিং একটা ছিল, ওইটাই দেখছিলাম, ওটা কমপ্লিট করবো। এখন ভিডিওটা আগে এডিট করি, তারপর চলো। তো এই যে লাঞ্চ নিয়ে বসে গেছি, আচার নিয়েছি, লাউ ভাজা, ডাল, ডালটাকে হালকা গরম করলাম আর হয়ে গেছে। এই জাস্ট গেল কারেন্টটা। চলো খাওয়া দাওয়া করি, দেন পরে কথা। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যে হচ্ছে 7:10 আর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আমার মা কতবার ফোন করলো, আমি তখন সন্ধ্যে দিচ্ছিলাম, তুলতে পারিনি, ফের আবার ফোন করেছে, 4-5 বার ফোন করেছে, তারপরে তুললাম, কথা বললাম কিছুক্ষণ। আর এখন যাচ্ছি রুটি করতে খালি। আর তরকারি আছে গতকালের মাটনের তরকারি। আর নো তোমরা কথা শুনতে পারছো কিনা, এই যে অল্পটুকুনি আছে, বা ইয়ের সাথে হয়ে যাবে, কি বলে রুটির সাথে হয়ে যাবে, ভাত হলে একটু লাগে, রুটিতে এমনি হয়ে যাবে। আর সাথে আছে দই, দই দিয়ে খেয়ে নেবো। চলো আটা মাখি, আটা মেখে হাতটা ধুয়ে আসে গে। শুকনো রুটি করবো, আটা মাখবো না, ময়দা মাখবো, শুকনো রুটি করবো। আর দেখি আমার হাজব্যান্ড কখন আসে, আসলে মুদিখানার দোকানে যেতে হবে I guess. চলো।
তো এই যে ডিনার নিয়ে নিয়েছি, দই নিয়েছি, মাটন কারি আর রুটি। তখন ঘড়িতে 10টা 20 বাজে, অনেকক্ষণ আগে ডিনার কমপ্লিট হয়ে গেছে 8:30টার সময়। জিভে এখনও পেন আছে, আমি এখনো কথা বলতে পারছি না, লাগছে যত কথা বলছি তো ওখানটায় 14 বার লাগছে।
কিচ্ছু আছে?
না, কিছু নেই। তো চলো যাচ্ছি ঘুমাতে। যদি ভিডিওটা জানি না ভিডিওটা আজকে কী হয়েছে, আমি সকাল থেকে তেমনভাবে ভিডিও শ্যুট করিনি। যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, বাই।